আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। নতুন আরেকটু ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর এখানে হচ্ছে আমার সবগুলো চীনা হাঁসকে দেখেন গোসল করানোর পর আলহামদুলিল্লাহ প্রত্যেকটা চীনা হাঁস একদম সাদা দবদবা হয়ে গেছে। অনেক দিন যাবত হচ্ছে আমার চীনা হাঁসগুলোকে গোসল করাইতে পারি নাই, আর কিছুদিন যাবত হচ্ছে নিয়মিত হচ্ছে গোসল করাইতেছি। গোসল করানোর পর হচ্ছে আমার হাঁসগুলো একদম চেহারাই পুরো চেঞ্জ হয়ে গেছে। এই দেখেন আমার এখানে কলা রাখা আছে, কলাটুকু হচ্ছে খেয়ে ফেলতেছে। তো এই চীনা হাঁসের কারণে হচ্ছে আশেপাশে কিচ্ছু করা যেতেছে না। আর হচ্ছে এই যে দেখেন এখানে হচ্ছে আমার মুরগি। আমার আজকে প্রায় একুশ দিন আগে আমি মুরগির নিচে টোটাল হচ্ছে সতেরোটা ডিম দিয়ে বসাইছিলাম। আলহামদুলিল্লাহ দেখেন সবগুলো ডিম হচ্ছে ফুটে গেছে, মাশাআল্লাহ। ইস, দেখেন একদম কত সুন্দর বাচ্চাগুলা ফুইটা কিছুক্ষণ আগে হচ্ছে বের হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। শীতে আমার খামারে অনেকগুলো দেশি মুরগির বাচ্চা ফুটছিল, প্রায় আশি হ্যাঁ আশি পিস পঁচাশি পিসের মতো বাচ্চা আমার খামারে ফুটছিল। কিন্তু দুঃখের বিষয় যে আমি সেখান থেকে হচ্ছে একটা বাচ্চাও বাঁচাতে পারি নাই, সবগুলো হচ্ছে মারা গেছিল। আর যে সমস্যাটা হয়েছিল সেটা হচ্ছে যে প্রত্যেকটা বাচ্চার চোখে মুখে ফক্স হচ্ছিল, আর এই ফক্স ওঠার কারণে হচ্ছে আমার প্রত্যেকটা বাচ্চা হচ্ছে মারা গেছে। দুঃখের বিষয় যে এতগুলো বাচ্চাও ফুটানোর পর হচ্ছে আমি একটা বাচ্চাও সেখান থেকে বাঁচাতে পারি নাই। এটা হচ্ছে আমার সব থেকে বড় ব্যর্থতা। যাই হোক ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন যে এই বাচ্চাগুলো যাতে অন্তত আমি বাঁচাইতে পারি এবং এই গরমের সিজনে এক মাসের ভিতরে আলহামদুলিল্লাহ অনেকগুলো বাচ্চা ফুটবে। অলরেডি হচ্ছে এখানে আছে হচ্ছে সতেরো পিস, আর চার পিস হচ্ছে আলাদা এক জায়গায় আছে, সেটা হচ্ছে দুই দিন আগে ফুটছিল, এই জন্য আলাদা করে রেখে দিয়েছিলাম। ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে হচ্ছে আমার খামারে অনেকগুলো বাচ্চা আরো ফুটবে, প্রায় পঞ্চাশ ষাট পিসের মতো বাচ্চা ফুটবে। দেখেন আমার চীনা হাঁসগুলো কাঁঠাল পাতা খাইতেছে। আমি এখানে হচ্ছে আমার ছাগল রে হচ্ছে কাঁঠাল পাতা দিয়েছিলাম কাইটা, এখানে হচ্ছে ছাগলের জন্য পানি দিয়েছিলাম, সেই পানিগুলো হচ্ছে আমার হাঁসগুলো দেখেন খেয়ে নিতেছে। আসলে হাঁসের জন্য এগুলো কোনো কিছু হচ্ছে ঠিকঠাকভাবে করতে পারে না, সবগুলোতে হচ্ছে এরকম করে। এখন হচ্ছে আমার এই চীনা হাঁসগুলোকে দুপুরে খাবার দেই নাই, এই জন্য হচ্ছে আমার পিছন পিছন সবগুলাই ঘুরতেছে। এই যে দেখেন আমার টার্কি মুরগি, আলহামদুলিল্লাহ আমার টার্কি মুরগিটাও মোটামুটি বেশ বড় হয়ে গেছে। আমার এখানে টোটাল হচ্ছে তিনটা টার্কি মুরগি ছিল, আমি হাট থেকে নিয়ে আসছিলাম। তিনটা থেকে হচ্ছে আমার দুঃখের বশত হচ্ছে একটা টার্কি মুরগি কিছুদিন আগে মারা গেছে, আর বাকি হচ্ছে দুইটা টার্কি মুরগি এখনো আছে। তারপর হচ্ছে এই মুরগিটা হচ্ছে আমার অসুস্থ, আর হচ্ছে বাকিটা সুস্থ আছে। একটা মেল এবং একটা ফিমেল এখন পর্যন্ত আছে। দেখা যাক ইনশাআল্লাহ কতদিন পর্যন্ত এরা বেঁচে থাকে। সবাই অবশ্যই দোয়া করবেন আমার এই খামারটা ইনশাআল্লাহ বড় করার ইচ্ছা আছে, দেখা যাক কি হয়। সবাই অবশ্যই আমার হাঁসের জন্য, মুরগির জন্য এবং হচ্ছে টার্কি মুরগি এদের সকলের জন্য হচ্ছে দোয়া করবেন, আমার খামারটা যাতে আমি আরো বড় বড় পরিসরে যাতে বড় করতে পারি ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।